প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। 17 নভেম্বর সোমবার ছিল ক্ষমতাচ্যুত এবং পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার তারিখ এবং রায় ঘোষণা করা হলো। সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালেরও মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করা হলো। আর সেইটি ঘোষণা করলেন বিচারপতি গোলাম মর্তুজা। তো সারা বিশ্বের তাবৎ সংবাদপত্র, নিউজ মিডিয়া এটি প্রচার করেছে এবং শুধু প্রচার করেনি, গুরুত্ব দিয়ে প্রচার করেছে। সাউথ এশিয়া থেকে যদি ধরি প্রথমেই, তাহলে ভারতের উল্লেখযোগ্য সংবাদপত্রগুলো, কোনো সংবাদপত্র বাকি নেই অবশ্য। কলকাতার আনন্দবাজার থেকে শুরু করে ইংরেজি ভাষায় প্রকাশিত অন্যান্য সংবাদপত্রগুলো, বাকিগুলোতে তো আমাদের অ্যাক্সেস নেই, আমরা জানি না, জানবার সুযোগ নেই। তো প্রধান প্রধান সংবাদ মাধ্যমে এই খবরটি প্রচারিত হয়েছে এবং শুধু খবর হিসেবে প্রচারিত হয়নি, গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমগুলো এবং পত্রিকাগুলো নিউজ বিশ্লেষণও করেছে, তারা সংবাদ বিশ্লেষণও ছাপিয়েছে। আর সাউথ এশিয়ার বাইরে সারা দুনিয়ার উল্লেখযোগ্য সংবাদপত্র, নিউজ মিডিয়া আউটলেট সব জায়গায় এটি গুরুত্ব পেয়েছে। কারণ রায় ঘোষণার আগে থেকেই বলতে গেলে সবাই তৈরিই ছিল যে বাংলাদেশে এমন একটি মানবতা বিরোধী অপরাধের রায় হচ্ছে, সেদিকে সবার চোখ ছিল সারা বিশ্বের আসলে। তো গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমগুলোর মধ্যে আল জাজিরা, BBC, Deutsche Welle, তো এদের যে অনলাইন ভার্সন আছে সেখানে কিন্তু তারা লাইভে গিয়েছিল, লাইভ প্রচার করেছে সবকিছু। তো এইটি আমরা সবাই দেখেছি। আর রয়টার্সে গুরুত্ব দিয়ে খবরটি ছাপিয়েছে এবং রয়টার্স উদ্বেগ প্রকাশ করেছে যে এই রায়কে কেন্দ্র করে বাংলাদেশের পরিস্থিতি খারাপ হতে পারে, বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট হতে পারে। রয়টার্স এর আগে অবশ্য শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের একটি সাক্ষাৎকার ছাপিয়েছিল। সেই সাক্ষাৎকারে জয় আমাদের হুমকি দিয়েছিলেন যে awamileague কে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া না হয় তাহলে বাংলাদেশে মারাত্মক প্রতিক্রিয়া হবে এবং সন্ত্রাসমূলক কর্মকাণ্ড ছড়িয়ে পড়বে ভয়াবহভাবে। তো এটি এক ধরনের হুমকি, রয়টার্সের মাধ্যমে এই হুমকিটি দিয়েছিলেন সজীব ওয়াজেদ জয়। CNN, American সংবাদ মাধ্যম সিএনএনও খুব গুরুত্ব দিয়ে আমাদের এই রায়ের খবরটি ছাপিয়েছে। শুধু তাই না, তারা লম্বা প্রতিবেদন করেছে। তারা পেছনে ফিরে গিয়ে শেখ মুজিবুর রহমানের আমল, তার বিরুদ্ধে মিলিটারি কু, সপরিবারে নিহত হওয়া, তারপর হাসিনার উত্থান, কিভাবে হাসিনা রাজনীতিতে আসলেন, কিভাবে প্রধানমন্ত্রী হলেন, সিচুয়েশনকে ম্যানিপুলেট করলেন, বিরোধীদের নির্যাতন করলেন এবং মানবতা বিরোধী অপরাধ করলেন, সব কিছু সিএনএন এর রিপোর্টে ডিটেইলে উঠে এসেছিল। আচ্ছা, প্যারিস বেসড যে AFP আছে সংবাদ মাধ্যম, তারাও খুব গুরুত্ব দিয়ে খবরটি ছেপেছে এবং তারা বিচারক মজুমদারের, গোলাম মর্তুজা মজুমদার যিনি সভাপতি ট্রাইব্যুনাল ওয়ানের, 3 সদস্য বিশিষ্ট বিচারিক প্যানেল, সো মজুমদার রায় যখন পাঠ করছিলেন জনাব মজুমদার, তার পাঠকৃত রায়ের অংশ বিশেষ AFP প্রচার করেছে। আচ্ছা, এর বাইরে এ তো গেল সংবাদ মাধ্যম আউটলেট এদের কথা। খুব স্ট্রেঞ্জলি মানবাধিকার সংস্থাগুলো এখানে যেভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করেছে তা আমার কাছে মনে হয়েছে এক পেশে এবং বায়াসড। যদিও আমি তাদেরকে বায়াসড বলতে চাই না, কারণ মানবাধিকার পরিস্থিতির জন্য সারা পৃথিবীকে তাদের উপর নির্ভর করতে হয় এবং তাদেরকে গুরুত্ব দেওয়া হয় যথেষ্ট ইন্টারন্যাশনালি। সো বায়াসড শব্দটি আমি বলতে চাই না, কিন্তু এক পেশে অন্তত রিয়াকশন দিয়েছে তারা, সেটি বলতেই হবে। যেমন একটি একটি করে যদি বলি, human rights watch মন্তব্য করেছে যে এই বিচারটি ঠিক হয়নি, কারণ আসামি পক্ষ পছন্দের আইনজীবী নিয়োগ করতে পারেনি, আত্মপক্ষ সমর্থন করতে পারেনি। তো এইটি কোনো ভালো কথা না আসলে, এবং এই কথাগুলো সর্বৈব সত্যি সে কথা বলা যাবে না। পছন্দের আইনজীবী নিয়োগ করতে পারে মানুষ কখন? যখন আসামি পক্ষ, বিবাদী পক্ষ হাজির থাকে। শেখ হাসিনা যদি পালিয়ে না যেতেন, আমরা হাসিনাকে ধরে প্লেনে তুলে দেইনি। হাসিনা তার কৃতকর্মের ফলাফল আঁচ করতে পেরে যে প্রতিক্রিয়া কি হতে পারে, ছাত্র জনতা তার সঙ্গে কি করতে পারেন, সেটি আঁচ করতে পেরে হাসিনা নিজেই পালিয়ে গেছেন, আমরা তাকে পালাতে বাধ্য করিনি। তাহলে হাসিনার নিজস্ব সিদ্ধান্ত ছিল পালিয়ে যাওয়া দিল্লিতে। তো তিনি যেহেতু পালিয়ে গিয়েছেন, তাই তিনি নিজেকে ডিফেন্ড করতে পারবেন না সরাসরি, এটি স্বাভাবিক। আর পলাতক অবস্থায় আইনজীবী নিয়োগ করাও তার পক্ষে সম্ভব ছিল না, তাই সরকারের পক্ষ থেকে আইনজীবী দেওয়া হয়েছিল। তাই পছন্দের আইনজীবী নিয়োগ করতে পারেনি বলে HRW বা হিউম্যান রাইটস ওয়াচ যে প্রতিক্রিয়া দিয়েছে সেটি অগ্রহণযোগ্য আমি মনে করছি। এই জন্য অগ্রহণযোগ্য, রাষ্ট্র যে আইনজীবীকে দিয়েছেন হাসিনার পক্ষে ওকালতি করবার জন্যে, শুধু হাসিনা না, স্বরাষ্ট্রমন্ত্রী কামাল এবং আইজিপি আব্দুল্লাহ মামুন, তাদেরকে ডিফেন্ড করেছেন আইনজীবী, সিনিয়র আইনজীবী সুপ্রিম কোর্টের জনাব আমির হোসেন। আর আমির হোসেন সাহেব দুর্দান্ত কাজ করেছেন হাসিনার পক্ষে। তিনি এমন এমন কথা বলেছেন, ভয়ঙ্কর সেটি। যেমন আমির হোসেন সাহেব হাসিনাকে ডিফেন্ড করতে গিয়ে বলেছেন, হাসিনার নির্দেশে আইনশৃঙ্খলা বাহিনী কাউকে গুলি করেনি বা আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে কেউ মারা যায়নি। ছাত্র জনতা দেশীয় অস্ত্র নিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে, আর সেই দেশীয় অস্ত্রের আঘাতে তারা একে অপরের সঙ্গে যুদ্ধ করেছেন বা আঘাত লেগেছে যুদ্ধ করতে গিয়ে, মারামারি করতে গিয়ে, এইভাবে তারা আহত নিহত হয়েছেন। এমন কথাও আমির হোসেন সাহেব বলেছেন জাজ সাহেবদের সামনে দাঁড়িয়ে। তো তাতে করে কেউ তাকে বাধা দেয়নি, তার বক্তব্য তিনি রাখতে পেরেছেন। যত রকমভাবে চেষ্টা করা যায় তিনি করেছেন হাসিনাকে বাঁচাবার জন্যে এবং বাকি আসামিদের বাঁচাবার জন্য, এবং অভিজ্ঞ আইনজীবী তিনি। তাই একথা বলবার সুযোগ নেই যে পছন্দের আইনজীবী নিয়োগ করতে পারেননি। একজন পলাতক আসামি পছন্দের আইনজীবী নিয়োগ করতে পারবেন না, আর তিনি চেষ্টাও করেননি কোনোভাবে। তাই সেই কথাটি আসলে এখানে প্রযোজ্যই হয় না। HRW যেভাবে বলেছেন যে পছন্দের আইনজীবী নিয়োগ করতে পারেননি, আত্মপক্ষ সমর্থন করতে পারেননি যথাযথভাবে, এইগুলো একেবারেই অগ্রহণযোগ্য। তারা কেন এসব মন্তব্য করেছেন জানি না। তাদের এই মন্তব্য বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে বাংলাদেশের লাখো কোটি মানুষের মনে। মানুষ এই বক্তব্যকে ভালোভাবে নেয়নি। যদিও তারা বলেছে, স্বীকার করেছে যে হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছে, হাসিনার বিচার হওয়া উচিত, কিন্তু ন্যায় বিচার হওয়া উচিত আন্তর্জাতিক মানদণ্ড রক্ষা করে। তো আন্তর্জাতিক মানদণ্ড রক্ষা করা হয়েছে অ্যাজ মাচ অ্যাজ পসিবল। এবং প্রিয় দর্শক, আপনাদের জানা আছে, ব্রিটিশ আইনজীবী, প্রখ্যাত আন্তর্জাতিক অপরাধ এবং মানবাধিকার আইনের তিনি একজন বিশেষজ্ঞ, টবি ক্যাডম্যান। টবি ক্যাডম্যান এখানে চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলামের স্পেশালিস্ট হিসেবে কাজ করেছেন এবং তার সহযোগিতায় হাসিনা আমলে আইসিটি বা internationalcrimestribunal বা আন্তর্জাতিক অপরাধ আদালতের যে ফাঁকফোকরগুলো ছিল, লুপ হোলসগুলো ছিল, এবং হাসিনা ইচ্ছে করে সেগুলো রেখেছিলেন যাতে তিনি আইসিটিকে ম্যানিপুলেট করতে পারেন, করেও ছিলেন। তো সেগুলো, সেই সমস্যাগুলো, ত্রুটিগুলো, শর্টকামিংসগুলো দূর করবার জন্যে টবি ক্যাডম্যানের সহযোগিতা নিয়ে পুনর্গঠন করা হয়েছিল আইসিটি। তাই হাসিনা আমলের সে অভিযোগগুলো কিন্তু এখানে ধোপে টেকে না, এবং এটি একটি নতুন আইসিটি যেখানে ন্যায় বিচার পাওয়া সম্ভব। এবং সবচেয়ে বড় কথা হলো, বিচারিক কার্যক্রম টেলিভাইজ করা হয়েছে, টেলিভিশনে প্রচার করা হয়েছে, সারা বিশ্ব দেখতে পেরেছে চাইলে।
তো এখানে লুকানোর কিচ্ছু ছিল না, তাই এই অভিযোগগুলো একতরফা, এক পেশে, ওয়ান সাইডেড এবং যথেষ্ট সুবিবেচনা প্রসূত না আমি মনে করছি। আচ্ছা, HRWর কথা বলছিলাম। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আরও এক কাঠি এগিয়ে তীব্র সমালোচনা করেছেন আইসিটির বা এই বিচার ব্যবস্থার, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের লোকেরা বা এই সংস্থাটি। একইভাবে তারা বলেছেন যে এখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়নি, এই আদালত নিয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের অনেক আগের থেকে আপত্তি ছিল, এই আদালতটি ঠিক নেই, তারা অনেকদিন থেকে সমালোচনা করছিলেন, একথা উল্লেখ করেছেন তারা তাদের প্রতিক্রিয়ায়, যেটা আমার কাছে হাস্যকর মনে হয়েছে। তাদের আরেকটু হোমওয়ার্ক করা দরকার ছিল। তো অ্যাগেইন ওই একই কথা প্রযোজ্য, তারা বলছেন যে আদালত নিয়ে তাদের অনেক আপত্তি ছিল, তো এই আদালত তো সে আদালত না। হাসিনা বানিয়েছিল একটি ক্যাঙ্গারু কোর্ট, কিন্তু সেটি তো ক্যাঙ্গারু কোর্ট ছিল না, পুনর্গঠিত আদালত ছিল আইসিটি। তাই অ্যামনেস্টির দাবিটিও কিন্তু এখানে টেকে না, বেবুনিয়াদ, গ্রাউন্ডলেস, কোনো ফাউন্ডেশন নেই, ভিত্তি নেই। তারা করেছেন এই দাবি। শুধু তাই না, তারা বলেছেন যে এই বিচার ন্যায্য হয়নি, এটি কোনো বিচার হয়নি, আন্তর্জাতিক মানদণ্ড এখানে উপেক্ষিত হয়েছে। তো কিভাবে উপেক্ষিত হলো? তারা ওই একই কথা আবার বলেছেন যে তারা হাসিনা ইচ্ছে মতো আইনজীবী নিয়োগ করতে পারেননি, আত্মপক্ষ সমর্থন করতে পারেননি, তারপর পরস্পর বিরোধী যেসব বক্তব্য ছিল সাক্ষীদের, সেই সাক্ষীদের যথেষ্ট পরিমাণে ক্রস এক্সামিন করা যায়নি, ইত্যাদি ইত্যাদি তারা বলেছেন। তো যদিও তারা স্বীকার করেছেন, জাতিসংঘের রেফারেন্স দিয়ে জাতিসংঘের তারা বলেছেন যে 1400 লোক নিহত হয়েছেন, হাজার হাজার লোক আহত হয়েছেন, হাসিনা দমন নিপীড়ন চালিয়েছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, স্বীকার করেছেন তারা। তো তাদের বক্তব্য বা রিয়াকশন এখানে আমি পরস্পর বিরোধী দেখছি, কারণ তারা এক পর্যায়ে বলছেন যে বাংলাদেশের ছাত্র জনতার বা ভুক্তভোগীদের, যারা হাসিনার ভিকটিম, তাদের আরও ভালো কিছু পাওয়ার অধিকার ছিল, আরও ভালো ন্যায় বিচার পাওয়ার অধিকার ছিল। তো আরও ভালো ন্যায় বিচার বলতে কি? আবার তারা মৃত্যুদণ্ডকে সমর্থন করেন না, HRW করে না, সেটার বিরুদ্ধেও তারা বলেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তো বলেছেই যে তারা এটার বিরুদ্ধে বছর পর বছর কাজ করছে। জাতিসংঘে অনেক বিল পাশ হয়েছে মৃত্যুদণ্ডকে ব্যান করে। সো অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বিষয়টির প্রতি গুরুত্ব দিয়েছে যে এই মৃত্যুদণ্ড দিয়ে বিচারকে হালকা করা হয়েছে, বিচারের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হয়েছে আন্তর্জাতিকভাবে, ইত্যাদি ইত্যাদি তারা বলেছেন। তো সবচাইতে বড় কথা হলো যে এই কোর্টটির অস্তিত্বই তারা স্বীকার করতে চান না। খুবই দুঃখজনক বিষয়টি। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে যে এই কোর্টটি ঠিক নেই, এই আইসিটি বা ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল, এটি নিয়ে তারা প্রশ্ন তুলেছেন। তো এটি হাস্যকর। তো তাদের জানা দরকার ছিল যে হাসিনা আমলের আইসিটি না, এটি পরিবর্তিত আইসিটি, যা আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করেছে। না করলে কিন্তু তারা তাদের বিচারিক কার্যক্রম টেলিভাইজ করতে সাহস পেত না।
টেলিভাইজ করা হয়েছে। তো এই বিষয়টি তাদের পর্যবেক্ষণে উঠে আসেনি, তাই বলছি এটি দুঃখজনক। আচ্ছা, জাতিসংঘ একটি ব্যালেন্সড প্রতিক্রিয়া দিয়েছে। তারা মৃত্যুদণ্ডকে অপছন্দ করেছে, পছন্দ করেনি বা নিন্দা করেছে যে মৃত্যুদণ্ড রায় দেওয়া ঠিক হয়নি। জাতিসংঘ সংস্থা হিসেবে মৃত্যুদণ্ডের বিরোধিতা করছে বছরের পর বছর ধরে, তাই তারা কোথাও কোনো কারণে মৃত্যুদণ্ড সমর্থন করতে পারে না, মৃত্যুদণ্ডকে সমর্থন করেনি। কিন্তু তারা বারবার উল্লেখ করেছে সুস্পষ্টভাবে মানবাধিকার অফিস জাতিসংঘের যে বাংলাদেশের মানুষের জন্য এটি একটি বিশেষ মুহূর্ত, যারা ভিকটিম, হাসিনা বা তার আইনশৃঙ্খলা বাহিনীর বা তার গুপ্ত বাহিনীর, তার গোয়েন্দা বাহিনীর যেসব বাহিনী ব্যবহার করে হাসিনা মানবাধিকার লঙ্ঘন করেছেন, তাদের এইসব অপরাধের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ বা ভিকটিমদের জন্য এটি একটি বিশেষ মুহূর্ত, জাতিসংঘ এটি উল্লেখ করেছে এবং তাদের ন্যায় বিচার পাবার অধিকার আছে এবং তারা নিশ্চয়ই খুব ভালো বোধ করছে, এই বিষয়ে তারা কথা বলেছে মানবাধিকার অফিস। কিন্তু সঙ্গে এটি উল্লেখ করেছে যে তারা মৃত্যুদণ্ডকে সমর্থন করছে না, মৃত্যুদণ্ডটি দেয়া ঠিক হয়নি, এইভাবে তারা সমালোচনা করেছে। সো এখানে বলবো যে জাতিসংঘের মানবাধিকার অফিসের সমালোচনাটি বা প্রতিক্রিয়াটি ব্যালেন্স ছিল, আর বাকি দুটো HRW বা হিউম্যান রাইটস ওয়াচ কিংবা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এক পেশে প্রতিক্রিয়া দিয়েছে, আমি অন্তত তাই মনে করি, সেটি মোটেই ঠিক হয়নি। আর এই তিনটি সংস্থাই কিন্তু মৃত্যুদণ্ডের বিরুদ্ধে কথা বলেছে, এইটি বলবার অধিকার তাদের আছে, আমি বিশ্বাস করি। তারা শুধু বাংলাদেশের ক্ষেত্রে না বা হাসিনার ক্ষেত্রে না, পৃথিবীর অন্যান্য দেশেও যে কোনো কারণে মৃত্যুদণ্ড তারা সমর্থন করে না। এই সংস্থাগুলো কোনো মানবাধিকার সংস্থায় আসলে মৃত্যুদণ্ড সমর্থন করে না, তারা লং টার্ম জেল বা জরিমানা এইসব শাস্তি, তারা এই শাস্তিকে অমানবিক, অগ্রহণযোগ্য এবং human dignity, beneath human dignity, এইসব নানান টার্মে তারা আখ্যায়িত করেছে। তো সেই অধিকারটুকু তাদের আছে। তো আমি মনে করি মৃত্যুদণ্ডের বিরোধিতা করে বক্তব্য দেওয়ার কিংবা রিয়াকশন দেওয়ার অধিকার তাদের আছে, কিন্তু আইসিটিকে প্রশ্নবিদ্ধ করা বা আইসিটির অস্তিত্বকে প্রশ্নবিদ্ধ করা, এবং এখানে হাসিনা যথেষ্ট পরিমাণে নিজেকে ডিফেন্ড করতে পারেনি, ভালো উকিল নিয়োগ করতে পারেনি, এইসব অভিযোগ অবান্তর, এক পেশে এবং অগ্রহণযোগ্য, কোনোভাবে এটি গ্রহণ করা যাচ্ছে না। তাদের এই বক্তব্য বাংলাদেশের লাখো কোটি মানুষের আকাঙ্ক্ষা, ইচ্ছা সঙ্গে যায়নি, মিলেনি। তাদের মতো করে তারা প্রতিক্রিয়া দিয়েছেন। তো জানি আওয়ামী গোষ্ঠী, আওয়ামী বাকশালীরা এই মানবাধিকার সংস্থার প্রতিক্রিয়াগুলোকে তাদের পক্ষে ব্যবহার করবার চেষ্টা করছেন, করবেন আরও বহুদিন, তা তারা করতেই পারেন, কিন্তু তাদের কৃত অপরাধ সেইটি ইন্টারিম গভর্নমেন্টের তদন্তের উপর আমাদের নির্ভর করতে হবে না। ইন্টারিম গভর্নমেন্টের হিসেবে বরং খুনের সংখ্যা, হাসিনার দ্বারা খুনের সংখ্যা অনেক কম, 800 সামথিং। আর জাতিসংঘের প্রতিবেদন এসেছে 1400। তো জাতিসংঘের প্রতিবেদনই যথেষ্ট আমাদের জন্যে, হাসিনার কৃতকর্মকে প্রমাণ করবার জন্য যে কোনো আদালতে। তাই আওয়ামীরা যতই চেষ্টা করুক, এই রিপোর্টগুলোকে, এই প্রতিক্রিয়াগুলোকে তারা ব্যবহার করবে নিজের স্বার্থে, বাট লাভ হবে না, কোনো কাজে আসবে না, কারণ জাতিসংঘের তদন্ত রিপোর্ট আমাদের কাছে রয়ে গেছে এবং গুম কমিশনের রিপোর্টও কিন্তু আছে। ইনকোয়ারি কমিশন বিশাল রিপোর্ট দিয়েছে এবং যথাযথ তদন্ত সাপেক্ষে আন্তর্জাতিক মান রক্ষা করে সব বিবেচনায়, সব কাউন্টে হাসিনা এবং তার সহযোগীরা এই অপরাধগুলো করেছেন। মানবতা বিরোধী অপরাধে রাইটলি তারা রেসপন্সিবল এবং তাদের সাজা হয়েছে, এটি ঠিক আছে। তো প্রিয় দর্শক, এইটুকুই ছিল এই বিষয়ে কথা বলবার। আমি গতকালই দিতে চেয়েছিলাম আমার প্রতিক্রিয়া এই বিষয়ে, যে আন্তর্জাতিক সংস্থাগুলো বা মিডিয়া কিভাবে দেখছে, হাসিনা রায়কে দেওয়া হয়নি কোনো কারণে, তাই ভাবলাম আজ এই বিষয়টি কথা বলি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।